Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমাদের দীঘাতে তৃতীয় দিন। তো সকালবেলায় যে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে স্নান করতে। আর সকালবেলা উঠে অনেক গল্প টল্প করছিলাম, আর আমার ফোনে একদম চার্জ ছিল না। সকালবেলা উঠে আগে ফোনটা চার্জে বসিয়েছি, তারপর ওখানে সবার সাথে গল্প টল্প করছিলাম। আর সকালে নাস্তা করা হয়ে গেছে, পুরি আর কাবলি ছোলার তরকারি, আলু খাওয়া হয়েছে, আর চা বিস্কুট এগুলো খাওয়া হয়েছে। আর এখন ওরা গেছে বাজারে, তো ওরা বাজার থেকে আসলে পারে দুপুরে রান্নাবান্নার জন্যে। তো আজকে দুপুরে রান্না হবে বিরিয়ানি, তো ওই জন্য মাংস আনতে গেছে। তো ওরা বাজার থেকে আসলেই আমরা বেরোবো স্নান করতে আজকে। তো কালকে তো ঠিক মতন স্নান করা হলো না, তো আজকে কাছাকাছি নাকি যাবে। তো দেখা যাক ওরা কখন আসে। ওরা আসলে বেশি আর দেরি করবো না, বেরোবো। আজকে 11টা, এখন 11টা বাজে। কালকে আমাদের যেতে যেতে 1টা 1:30 এরকম বেজে গেছিলো। তো দেখা যাক আজকে কত তাড়াতাড়ি বেরোয়। বলেছি আজকে তাড়াতাড়ি যাবো স্নান করতে, আর যাতে তাড়াতাড়িও আসতে পারি, কারণ দুপুরবেলা খেতে খেতে অনেকটা বেশি লেট হয়ে যায়। তো ওরা আসুক, তারপর বেরোবো। এখন বাজে 12টা 15। ফাইনালি এখন বেরোনো হলো। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি বেরোবো, আজকেও তাড়াতাড়ি আর হলো না, শেষে দেরি হয়ে গেছে। এখন আমরা সব টোটো করে যাচ্ছি নিচে। এই যে এই একটা টোটো, ওর পেছনে আর একটা টোটো আছে, দুটো টোটো করা হয়েছে। এই যে এখন জলটা ভীষণ বেশি রয়েছে, তো দুটোর পর আস্তে আস্তে কমতে থাকবে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। উফ, কি ভাল লাগছে এখানে। জল না কমলে তো বুঝতে পারবা না কি বলছে। এইদিকে এইদিকে থ্রি ইডিয়টস এর মতন বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো স্নান করতে এসে এই জায়গাটা আমরা বসেছিলাম, আর হট করে এমন একটা ঢেউ দিয়েছে যার জন্য আমার পা দুটো পড়ে গিয়ে কেটে গেছে। এই যে হাঁটুতে পুরো ছিলে গেছে, অনেক রক্ত বেরোচ্ছিলো প্রথম দিকে। তো তাও এই অবস্থায় যেটুকু পেরেছি আবার স্নান করেছি। আর ভীষণ ঢেউ ছিল, বৃষ্টিও অনবরত পড়ছিল।
তো আমরা স্নান করে চলে এসেছি, এখন বাজে 3টে। আর ওখানে আমরা যে জায়গাটা স্নান করতে গেছিলাম এত বৃষ্টি, এখানেও এত বৃষ্টি হচ্ছে, আমার জামা কাপড় পুরো ভিজে গেছে। এসে দেখছি সব শুকনো জামা কাপড় ভিজে গেছে। আর ওখানে এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো, বেশ মজাও লাগলো, কিন্তু আমি ঠিক মতন ওখানে ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো আর জলও ভীষণ ছিল। আর আমার তো দুটো পাই ছিলে গেছে। প্রথম দিকে ওখানে বসতে গেছি, এমনভাবে উল্টিয়েছি আমরা সবাই মিলে, তো আমার দুটো পা পুরো ছিলে গেছে। তো এখন যাবো স্নান করবো, স্নান টান করে ফ্রেশ হই, তারপর খেতে যাবো। 3টে যেহেতু বেড়ে গেছে, তাও আজকে তাড়াতাড়ি হলো, আগের দিন কালকে তো অনেক দেরি করে আসা হয়েছিল। ফোন মারছে তোমার?
এই দেখো এই হাঁটুতে আর এই হাঁটু পুরো আমার এই প্যান্টটা রক্ত রক্ত হয়ে গেছিলো প্রথম দিকে।
তো কি চলছে এখন?
বিরিয়ানি, রায়তা আমি বানালাম এখন, চাটনি বানিয়েছে, মিষ্টি আছে,
পরে
ঠিক আছে,
ধনেপাতা চাটনি আছে, স্যালাড আছে। আমি নিয়েছি মাটন, চর্বি একদম।
হ্যাঁ, কিরে ওকে ভালো চান হয়েছে তো আজকে? ঠিক আছে।
হ্যাঁ, আজকেও করেছে। কিন্তু এখানে বলা যায় সবকিছু করে রাখলাম রেডি।
আচ্ছা, কে বিক্রি করছে? কে তুমি কিনছে কি ইনি?
মনে তো তাই হচ্ছে, দেখো। 10 টাকা, 10 টাকা, 10 টাকা। তো আমরা বাজারে বেরিয়েছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি পড়ছে, চলে আসলাম। আর তখন ছাতা নিয়ে বেরোয়নি, তারপর পরে আবার আসলাম, এসে ছাতা নিয়ে বেরোলাম, কিন্তু না, তারপর সবাই একসাথে বেরোনো হয়েছিল, কিন্তু ওই বৃষ্টির জন্য কে কোথায় ছড়িয়ে মানে এত ভিড়ের মধ্যে আলাদা হয়ে গেছি সবাই। আর দুপুরবেলা তো মানে খাওয়া দাওয়া করে উঠে ঘুমিয়েছিলাম, যার জন্যে আর আমি না ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারিনি। তো বিকালবেলা হট করে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এখন শরীরটা একটু অস্থির লাগছিলো, তো আবার আজকে বিরিয়ানি খাওয়ার পর থেকে শরীরটা অস্থির লাগছে, তো এইমাত্র জাস্ট বমি করলাম, তো এখন একটু ঠিক লাগছে, নাহলে একটু বারবার হয়েছিল, খুব অসুবিধা হচ্ছিলো। তো এখন একটু রিল্যাক্স লাগছে, একটু রেস্ট নেব, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এখানে দেখো সবাই এক এক করে জিনিস এনে দিয়ে গেছে। এই ব্যাগটা একটা দিদি দিয়েছে, যে ব্যাগটা দিয়েছে সাইড ব্যাগ। আরেক দিদি এই যে এটা দিয়েছে, এই কানের গলারটা। আরেক দিদি এই আরেক দিদি এই যে পালের এই কানের গলারটা দিয়েছে। তো রাত্রিবেলা এতটাই পরিমাণে আমার শরীর খারাপ হয়ে গেছিলো যে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারছিলাম না, কারণ সারা রাত আমার বমি হয়েছে, পেটে ব্যথা ছিল। রাত 12টার সময় আমাকে লাস্টে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল।